হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম তোমাদের সঙ্গে।
গুড ইভিনিং সবাইকে। আজকে আমি বাজারে চলে এলাম আর এই যে আইসক্রিম খেলাম, আর এই হচ্ছে আইসক্রিম
আমি তো রোজই ভিডিও ব্লগ করি, তোমরা জানো নিশ্চয়ই। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করবে। আর আমি তো প্রতিদিনই একটা করে ব্লগ ছাড়ি, আর তোমাদের আর যা হয় মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি তাই ভাবলাম আজকে একটা মানে শেয়ার করি। আর বাজারে এলাম মানে ছেলেকে পড়াতে নিয়ে আসতে, তাই বাজারে বাইরে ছিলাম আর এটা আইসক্রিম খেলাম। আর আমার স্ন্যাক্সের দোকানে কি কি তৈরি হয় দেখো, এই যে প্যাটিস, ডিমের চপ, আরও নানান রকম যা যা হয়।
কি হবে আর
আর ওখানে মিস্ত্রি দাদারা রয়েছে, দেখতেই পাচ্ছ দোকানে।
একটু ভিডিও করছি, দরকার আছে।
আর ওরা
হ্যাঁ, তোমাদের
আর এখানে অনেক কিছুই আছে স্ন্যাক্সের দোকানে, যা যা হয় মোটামুটি।
কি আর হবে?
আর তোমরা সবাই কেমন আছো? আর এই ওয়েদারে সবাই, আমার ছেলে ভীষণ কাশি হচ্ছে, জ্বর, শুনতেই পাচ্ছ নিশ্চয়ই। আর এই ওয়েদারটা বিচ্ছিরি, সবাই সাবধানে থাকবে।
এই ট্রেনটা নামলে?
আর আমার ভিডিওটা কেমন লাগে লাইক করবে।